আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে এত সুন্দর সুন্দর কালেকশন, চোখ চোখ জুড়ানো কালেকশনগুলো আপনারা মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি আপুদের জন্য খুবই সুন্দর সুন্দর এবং নতুন ডিজাইনের কিছু শাড়ি কম্বো কালেকশন। এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে। কিছু শাড়ি আছে কাতান কাপড়ের মধ্যে, কিছু শাড়ি চান্দেরি সিল্কের মধ্যে, কিছু শাড়ি আছে জামদানি শাড়ি, আবার কিছু শাড়ি হচ্ছে কটন কাপড়ের মধ্যে। এক একটা ডিজাইন এক এক রকম, কোয়ালিটি আলাদা আলাদা। এখন আর আপুদের শাড়ির সাথে ম্যাচিং করে মার্কেট থেকে অর্নামেন্টস, হেয়ার ব্যান্ড, চুড়ি এগুলো আর কিনতে হবে না। আপনারা সব কিছু একই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন এই শাড়ি কম্বো কালেকশনগুলা। এখানে কিছু শাড়ি কম্বো কালেকশনের সাথে ব্লাউজ দেওয়া আছে, আবার কিছু শাড়ি কম্বো কালেকশনের সাথে ব্লাউজ দেওয়া নেই। এক একটা এক এক রকমের। কিছু কম্বো শাড়ি কম্বোর সাথে হিজাব দেওয়া আছে, আবার কিছু শাড়ি কম্বোর সাথে হ্যান্ডব্যাগ দেওয়া আছে, যেগুলো দেখতে খুবই সুন্দর। কিছু শাড়ি কম্বোর সাথে চুড়ি থাকবে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকবে, হেয়ার ব্যান্ড থাকবে, অর্নামেন্টস থাকবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। আবার কিছু শাড়ির সাথে থাকবে টিপের পাতা থাকবে, গহনা থাকবে, চুড়ি থাকবে, মেহেদি, আইলাইনার, এক একটার এক এক রকম ডিজাইন। খুবই সুন্দর কালেকশনগুলো। তো আপুরা আপনারা আর দেরি না করে আমার ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে বলে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং সব কিছু ডিটেলসে বলে দিব। তো এক একটা শাড়ি কম্বোর কালেকশন এক এক রকম প্রাইস, এই জন্য সবগুলা ভিডিওতে প্রাইস বলা পসিবল হচ্ছে না। আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে সব কিছু আপনারা জানতে পারবেন। আর শাড়িগুলা দেখতে খুবই সুন্দর আপুরা, আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আপনার বেস্ট ফ্রেন্ডকে, আপনার বোনকে বা আপনার প্রিয়জনকে এসব শাড়িগুলা গিফট করতে পারেন। চোখ জুড়ানো শাড়িগুলা দেখতে খুবই সুন্দর। ভিউয়ার্স সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমার কালেকশনগুলো কেমন হয়েছে। আপনাদের কমেন্ট দেখে আমি আরও অনুপ্রাণিত হয়ে নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।